নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে দুটো আদালতে দুটো ফয়সলা কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারকে চাপে ফেলে দিয়েছে। তৃণমূল কংগ্রেস কিন্তু এখন প্রচন্ড চিন্তায় থাকবেন, কারণ সুপ্রিমো অর্থাৎ তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি, একদিকে তিনি মুখ্যমন্ত্রী, আরেকদিকে তিনি পুলিশ মন্ত্রী, আরেকদিকে তিনি স্বাস্থ্যমন্ত্রীও বটে। সবই যখন তিনি, তার চাপটাও কিন্তু আরো বাড়বে। তার কারণ একদিকে যখন শিয়ালদহ কোর্টে, শিয়ালদহ আদালতে যখন সিবিআই যে পলিগ্রাফ টেস্টের অনুমতি চেয়েছিল সেই অনুমতি দিয়ে দিয়েছে, অর্থাৎ এবারে সন্দীপ ঘোষ সহ 5 জন, মানে টোটাল 6 জনের পলিগ্রাফ টেস্ট হবে। সঞ্জয় রায়ের তো পলিগ্রাফ টেস্ট হবে, কারণ সুপ্রিম কোর্ট থেকে বলে দিয়েছিল। আর পলিগ্রাফ টেস্টটা যেহেতু তারা চেয়েছে, তাই পলিগ্রাফ টেস্টে এবার কিন্তু সন্দীপ ঘোষ সমেত আরও একজন সিভিক ভলেন্টিয়ার আছে, তারও কিন্তু পলিগ্রাফ টেস্ট হবে, কারণ সে সঞ্জয় রায়ের সঙ্গে থাকতো, মানে তার সঙ্গে সঞ্জয় রায়ের একটা সম্পর্ক ছিল বলেই জানা যাচ্ছে। কাজেই এই পলিগ্রাফ টেস্ট কিন্তু এবার হবে। একটা যখন খবর এলো, তার সঙ্গে সঙ্গে আরও একটা খবর যেটা কিন্তু খুব চাঞ্চল্যকর, কারণ সেই সন্দীপ ঘোষকে কেন্দ্র করে, যে সন্দীপ ঘোষ আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের মানুষ, তাই তাকে পদত্যাগ করার পরও তাকে রেখে দেওয়ার চিন্তা করেন মমতা ব্যানার্জি। সেই সন্দীপ ঘোষের জন্য একটা দুঃসংবাদ, কারণ তার বিরুদ্ধে যে সিট তৈরি হয়েছিল, মানে এই রাজ্যে এতদিন পরে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর বা স্বাস্থ্য ভবন তারা ভেবেছে যে এবার অন্তত এই যে সন্দীপ ঘোষ সংক্রান্ত যে সমস্ত দুর্নীতির অভিযোগ, এক্স প্রিন্সিপাল যিনি ছিলেন আখতার আলী, তিনি যখন বারবার বলেছিলেন যে এই সমস্ত অভিযোগ আছে তার বিরুদ্ধে, মানে সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ আছে, সেই অভিযোগগুলোকে কার্যত ধামাচাপা দিয়ে দিয়েছিল স্বাস্থ্য দপ্তর। অর্থাৎ সবার কাছে গিয়ে তিনি জিজ্ঞাসা করেছিলেন, বলেছিলেন, কিন্তু কেউ শোনেনি। অবশেষে তিনি হাইকোর্টে গেছিলেন এবং তারপরে দেখা গেল যে তিনি এই মামলাটা, মানে যেটা আর কি সিট গঠন করে ফেললো তাৎক্ষণিক, একবার তড়িঘড়ি করে এবারে সিট গঠন করে ফেললো। যখন সন্দীপ ঘোষকে নিয়ে টানা হেঁচড়া চলছে, সিবিআই যখন বারবার ডাকছে, তখনই এই আর্থিক দুর্নীতি মামলায় এবারে সিট গঠন করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বোঝালো তারাও এগিয়ে আছে। কিন্তু আজকে Kolkata হাইকোর্টের নির্দেশে মোটামুটি সেখানেও গিয়ে জল, কারণ এই তদন্তের ভারও Kolkata হাইকোর্ট দিয়ে দিয়েছে সিবিআই হাতে। তাই এই সিট গঠন করে, মানে স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করে রাজ্য সরকার, Kolkata পুলিশ যা চেষ্টা করেছিল সব কিন্তু জলঢালা হয়ে গেল। এবার সমস্ত তথ্য বিচার করবে সিবিআই। আর এখানেই কিন্তু প্রশ্ন আসছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিন্তু এবার টলবল হয়ে যাবে, কারণ এই দুর্নীতিটাও কিন্তু ভয়ঙ্কর দুর্নীতি। যদি এই দুর্নীতিটা সত্যি হয়, যেখানে আখতার আলীর অভিযোগ অনুযায়ী এবং বিভিন্ন যে সমস্ত অভিযোগগুলো শোনা যাচ্ছে তাতে লাশ পাচার থেকে শুরু করে যে সমস্ত ওয়েস্টেজ আছে, অর্থাৎ মেডিকেলি ওয়েস্টেজ, মানে ধরুন ইঞ্জেকশনের ছুঁচ যেটা ব্যবহার করা আছে সেগুলো রপ্তানি করা, বিক্রি করা, এই সমস্ত আর্থিক দুর্নীতি এবং করোনার সময় নাকি দুর্নীতিতে এই সন্দীপ ঘোষ এবং কোম্পানি তারা যুক্ত ছিল। তাই এই সংক্রান্ত সমস্ত বিষয়ে তথ্য অনুসন্ধান করবে এবার Kolkata হাইকোর্টের নির্দেশে সিবিআই। মানে এটাও হবে কোর্ট মনিটরিং ইনভেস্টিগেশন। কাজে এখানেও কিন্তু এ পাশে আছে, ও পাশে আছে, এই গল্পটা নেই। আর এখানে সিবিআই এর হাতে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে সিবিআই যদি এবার সন্দীপ ঘোষকে, এই আমাদের ছোট বোন যাকে নৃশংসভাবে খুন করা হয়েছে সেই অভয়া কাণ্ড মানে আরজিকর কাণ্ডে যদি তাকে পলিগ্রাফ টেস্ট করে পেয়ে যায় দোষ হয়েছে বা কোনো কিছু আছে, এবার সিবিআইকে আটকানোর জন্য যেভাবে আমরা দেখেছি ছক আর কি, অনুব্রতকে যাতে সিবিআই তুলে না নিয়ে যেতে পারে, তিহারে না নিয়ে যেতে পারে, তার জন্য শিবকুমার মণ্ডল না কি নাম ছিল যেন, সে তাকে দাঁড় করে দিয়েছিল, দিয়ে অনুব্রতের নামের একটা এফআইআর হয়েছিল এবং এক বছর আগের কেসে তাকে অ্যারেস্ট করে ভেতরে রেখে দিয়েছিল, মানে আটকানোর চেষ্টা। সেটা কিন্তু এবারে সিট গঠন করে যদি পুলিশ চাইতো মানে করার জন্য, আটকে রাখার জন্য সন্দীপ ঘোষকে, লবণাঙ্কা এটাও হবে না, কারণ এবারে এর তদন্ত করবে সিবিআই। আর এই তদন্ত হলে পরে কিন্তু উঠে আসবে সেই তথ্য যেগুলো কিন্তু আমরা জানি না। আমরা সবাই সন্দেহ করি জানেন, এই যে আমাদের ছোট বোনটার খুন হলো মানে আরজিকর কাণ্ড, এই কাণ্ডের পেছনে এখন সকলের মনের মধ্যে একটা চিন্তা এসেছে যে এটা কি শুধুমাত্র ধর্ষণ করে খুন নাকি খুনের উদ্দেশ্যে ধর্ষণ করিয়ে খুন, মানে তাকে পৃথিবী থেকে সরাতেই হবে, এটাই কি টার্গেট ছিল? তাই কি সমস্ত কিছু নথিপত্র সরে গেল, সমস্ত এভিডেন্স সরে যাচ্ছে, এই অভিযোগটা আসছে, এটা কি সেই জন্য? অর্থাৎ তাই কি সবকিছু করা হয়েছে? এই প্রশ্নটা কিন্তু বারবার আসছে। আর এই প্রশ্নটা আপনি ভেবে দেখুন, আপনার মনের মধ্যে কি আসছে না? একটা মেয়ে ওই রকম জায়গায় হসপিটালের মধ্যে, দেখুন এমনিতেই দেখবেন আপনারা কোনো ফাঁকা জায়গায় যদি আপনি একটু চেঁচান কত জোর ধ্বনিত হয়, প্রতিধ্বনি হয়। ওই ঘরটা তো সাউন্ড প্রুফ ছিল না, তাই সেমিনার হলের মধ্যে যাকে এরকম নৃশংসভাবে চেষ্টা করা হলো, মানে হত্যা করা হলো, অনেকেই বলছেন মুখ চিপে দিই, এক ঝটকায় কেউ মুখ চিপতে পারে? ধস্তাধস্তি হয়েছে, মারপিট হয়েছে, ধাক্কাধাক্কি হয়েছে, তখন চেঁচিয়েছে মেয়েটি, সেখানে দাঁড়িয়ে তার আওয়াজ কেউ শুনতে পেল না। অত কিছু হয়ে গেল, ওইভাবে নৃশংসভাবে খুন করা হলো, কেউ জানতে পারলো না। এগুলো বিশ্বাসযোগ্য নয়। আওয়াজ উঠবে না, চুপচাপ থাকবে সবকিছু। তাই বোঝায় যে এটা টার্গেট করে করা হয়েছে, মানে আমাদের ধারণা। আর এটা কিন্তু অনেকেই বলছেন যে টার্গেট করে খুন করা হয়েছে। তিনি হয়তো ভেতরের অনেক কিছু জেনে গেছেন, আর সেই ভেতরের জিনিসটা কিন্তু এবার আমরা জানতে পারবো, কারণ সিবিআই তদন্ত করলে বেরিয়ে আসবে সন্দীপ ঘোষ বা তার সঙ্গে অন্য কেউ আছে কিনা, তিনি কাকে আড়াল করছেন, বা সন্দীপ ঘোষকে কেন এত আড়াল করার চেষ্টা করা হয়েছে, বা তাকে কেন এত বাঁচানোর চেষ্টা হয়েছে, কেন একবার তাকে সরিয়ে দিয়ে আবার তাকে আনতে হয়, মানে অভিযোগের ভিত্তিতে তাকে সরানো হলো, আবার তাকে ফেরত নিয়ে আসা হলো, এই যে ব্যাপারটা। তারপরে যখন সবাই উত্তাল হয়েছে, রেজিগনেশন দিতে বলছে সন্দীপ ঘোষকে, সন্দীপ ঘোষ রেজিগনেশন দিচ্ছে, কিন্তু মমতা ব্যানার্জি তাকে আবার ন্যাশনাল মেডিকেল কলেজে ট্রান্সফার করছে। এই সব বিষয়টা কিন্তু দেখবেন একটা ধোঁয়াশা সৃষ্টি করেছে। আর সেই ধোঁয়াশা বলে দেয় রাজ্য সরকার কোথাও যেন জড়িত। দেখুন, আমি যতগুলো সোশ্যাল মিডিয়াতে কমিউনিটি ট্যাবে ফেলেছি, মানে পোস্ট করেছি, প্রত্যেক জায়গায় কিন্তু একটাই উত্তর আসছে, সেটা হচ্ছে এই সরকার কিন্তু জড়িত। মানে সবার মনের চিন্তা এটাই, সবাই বলছেন মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, একটা মানে ব্যাপক সংখ্যার লোকেরা বলছে। আর তার পেছনে কারণ কিন্তু এইগুলো, আপনি যদি পরপর ধাপে ধাপে সাজান এইগুলো বেরিয়ে আসবে। এবারে আপনি ভাবুন, এই যে পর পর দুটো আজকে ধাক্কা। এই ধাক্কাটা আপনি ভাবছেন হয়তো যে ছোটখাটো ব্যাপার না, ছোটখাটো ব্যাপার না, এটা কিন্তু ধাক্কাই। কারণ একদিকে পলিগ্রাফ টেস্ট করলে সন্দীপ ঘোষ সত্যি বলছে কি মিথ্যে বলছে এটা বেরিয়ে আসে। অনেকেই জানেন না হয়তো পলিগ্রাফ টেস্ট মানে কি। আপনারা অনেকেই সিনেমা ফিনেমা দেখেছেন, লাই ডিটেক্টর দেখায় না, যে মিথ্যে কথা বলা যাবে না, বললে পরে আঙুলে অনেক কিছু বেঁধে দেওয়া হচ্ছে, সেখান থেকে বোঝা যাচ্ছে মিথ্যে কথা বললে তার হার্টবিট, তার সমস্ত রক্ত সঞ্চালন চেঞ্জ হয়। অর্থাৎ আপনি যদি একটা কথা বলছেন, ধরুন আমি যে কথাটা বলছি ফ্লুয়েন্টলি বলছি, আমার হার্টবিট যা আছে তাই থাকবে, কিন্তু যখন এমন কোনো প্রশ্ন এলো যে প্রশ্নটা আমি মিথ্যে বলতে হবে, তখনই দেখবেন বানাতে গেলে আমার সমস্ত কিছু মানে চেঞ্জ হবে, মানে আমার চোখের পাতা চেঞ্জ হতে পারে, এগুলোকে কিন্তু তারা ক্যাচ করে। আর এগুলো সাধারণ মানুষ ক্যাচ করলে যেটা হবে, বিশেষজ্ঞরা ক্যাচ করলে তার চেয়ে ভালো হবে। আর যন্ত্র যখন ক্যাচ করবে তখন তার রক্তচাপ কত বাড়ছে, কত কমছে, হার্টবিট কি হচ্ছে, এই সব কিছু কিন্তু টেস্ট করা হয় পলিগ্রাফ টেস্ট। এবং সেই পলিগ্রাফের গ্রাফ অনুযায়ী কিভাবে উঠবে নামবে সেটা অনুযায়ী কিন্তু বিচার করা যায় যে এই ব্যক্তি এই সময়ে সত্যি কথা বলেছে, এইখানে গিয়ে মিথ্যে কথা বলেছে, অর্থাৎ মিথ্যে সত্যির ব্যাপারটা কিন্তু সামনে এসে যাবে। তাই পলিগ্রাফ টেস্ট হলে যেরকম সন্দীপ ঘোষ কি বলছেন, আড়াল করছেন কিনা, কে ভেঙেছিল, এই বিষয়টা যখন সামনে আসবে, ঠিক একইভাবে সামনে আসবে কিন্তু এবারে সিট যে সমস্ত গঠন করে এই যে ব্যভিচার, তারপরে কি বলুন ভ্রষ্টাচার যেগুলো হয়েছে আর কি, মানে যেটা নিয়ে অভিযোগ উঠছে, যেটা আখতার আলী অভিযোগ করেছেন যেখানে দুর্নীতি অনেক রকম হয়েছে, সেই দুর্নীতি তদন্ত যখন সিবিআই করবে, দুটোই কিন্তু একই মেরুতে গিয়ে ঠেকবে বলে আমার অনুমান। আচ্ছা আপনি কি ভাবছেন দুটো একই মেরুতে যাবে না? কোনো দুর্নীতি যেটা হয়তো আমাদের বোনটি জেনে গেছিল, তাই তাকে নৃশংসভাবে ধর্ষণ করিয়ে খুন করা হয়েছে, যেটা আমার মনে হচ্ছে। দেখা যাক আগামী দিনে কি হয়। আমার মনের কথা তো মিলতে নাও পারে, ফরেন্সিক ডিপার্টমেন্ট আছে, সমস্ত কিছু আছে, সব কিছু নিয়ে সিবিআই দ্রুততার সঙ্গে এটা সমাধান করবে, এটা আমরা আশা করবো। কারণ এটা লেন্দি প্রসেস হলে আমাদের বুকে লাগবে। সুপ্রিম কোর্টের নজর আছে, হাইকোর্টের নজর আছে, আর গোটা দেশের নজর, গোটা বিশ্বের নজর আছে সিবিআই এর উপর। সিবিআই কত তাড়াতাড়ি শাস্তি দিতে পারে, কারণ এর পেছনে কে বা কারা আছে যতক্ষণ না দেখা হচ্ছে ততক্ষণ যেন আমাদের মনের মধ্যে শান্তি নেই। যাই হোক, এবার আপনি বলুন আপনার কি মনে হচ্ছে। যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি সেটা জানাবেন, যদি মনে হয় ঠিক বলেছি সেটাও জানাবেন। চলুন এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরের Rudra Barta তেই। খুব ভালো থাকুন, মাথা উঁচু করে বাঁচুন, প্রতিবাদ আমাদের চলবেই, জাস্টিস ফর rgkar দাবি থাকবেই। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।